This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশে অ্যাক্টিভ আইএসআই, ঢাকায় আইএসআই এর বড় আধিকারিক, একটি অত্যন্ত গোপন জায়গায় ইতিমধ্যেই তৈরি আইএসআই এর হেডকোয়ার্টার। বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলনের পিছনে পাক গুপ্তচর সংস্থা জামাতে ইসলামীকে ফান্ডিং দিচ্ছে আইএসআই। সূত্রের খবর, দূতাবাসের মাধ্যমে প্রতি মাসে কোটি কোটি টাকা ঢালছে আইএসআই। পাকিস্তানের মাদক পাচারের টাকাও ভারত বিরোধিতায় ঢুকছে বাংলাদেশে। কিভাবে হচ্ছে গোটা বিষয়টা এখনো পর্যন্ত কোন কোন তথ্য আমরা সামনে পাচ্ছি? চিফ রিপোর্টার সিজার মন্ডল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলবো তার সঙ্গে। সিজার, কি জানতে পারছি আমরা?
সংস্থাগুলো যে গোটা পরিস্থিতি চলছে বাংলাদেশে তার উপর নজর রাখছিল এবং সেখান থেকে আইএসআই এর এই সক্রিয়তা কিন্তু তাদের নজরে আসে এবং এই ধরনের যে অরাজক পরিস্থিতি, খুব পরিকল্পিত একটা অশান্তি তৈরি করা হয়েছে বাংলাদেশের বুকে, তার পেছনে যে বড় যে ফান্ডিং দরকার সেটাও কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক করেছে এবং এর পেছনে যে আইএসআই এর সক্রিয় ভূমিকা রয়েছে সেটা ইতিমধ্যেই ভারতীয় গোয়েন্দাদের একাধিক যে রিপোর্ট সেখানে উঠে এসেছে। আইএসআই খুব পরিকল্পনা মাফিক ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই তারা সক্রিয় হয় এবং ইউনূসের সরাসরি মদতে বাংলাদেশের বুকে থাকা জামাত সহ যে বিভিন্ন ইসলামিক যে চরমপন্থী গ্রুপগুলো আছে সেগুলোকে ব্যবহার করে এই অরাজক পরিস্থিতি তৈরি করছে এবং তাদের লক্ষ্য মূলত কিন্তু ভারতের পূর্ব প্রান্ত অর্থাৎ ইস্টার্ন ফ্রন্টটাকে অশান্ত করা এবং ভারতেও সেই অশান্তির আঁচ পৌঁছে দেওয়া। একদমই উত্তর পশ্চিম ভারতে যেটা পাকিস্তান অধিকৃত কাশ্মীরে যে ধরনের কাজ চলছে ঠিক একইভাবে ভারতের পূর্ব প্রান্তটাকে অস্থির করার লক্ষ্যেই এই পরিকল্পনা বলে মনে করছেন গোয়েন্দারা।
ধন্যবাদ সিজার।
পাকিস্তান এমন কিছু শক্তিশালী রাষ্ট্র নয় যে তারা অর্থ দিয়ে বা অন্যান্য বিষয় দিয়ে ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্রগুলোকে এত বেশি শক্তিশালী করে দেবে। সবচেয়ে বেশি হাত আছে মার্কিন যুক্তরাষ্ট্রের। আমরা যদি খুব লক্ষ্য করে দেখি, এই ডিপ স্টেটের কনসেপ্ট ইউরোপের কিছু শক্তিশালী রাষ্ট্র, এটা খুব দূরে যেতে হবে না আমাদের। দীর্ঘদিন ধরে এই ডিপ স্টেটের কনসেপ্টটা চালিয়ে যাবার প্রক্রিয়া এই প্রথম বিশ্বের রাষ্ট্রগুলো করে যাচ্ছে। আমেরিকার মদতে, আমেরিকার সাথ ধরে, আমেরিকার সাথে ইউনূস এই ক্ষমতা, যেটা অবৈধভাবে এই ক্ষমতা তিনি ধরে আছেন। সুতরাং এটা আমাদের মাথায় রাখতে হবে। পাকিস্তান হয়তো আইএসআই কাজ করবে, এগুলো আমাদের মাঝে মাঝে শুনতে ভালো লাগে, কিন্তু সবচেয়ে বেশি শক্তিশালী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র খুব প্ল্যান্ড ওয়েতে, খুব ঠান্ডা মাথায় ইউরোপীয় কিছু শক্তিকে হাতে নিয়ে এই বিষয়গুলো চালাচ্ছে। এটা তো আজকের নতুন ঘটনা নয়।
বিদ্বেষের আগুনে পুড়ছে BANGLADESH. বাংলাদেশে কি বিশৃঙ্খল ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবং এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, দিল্লির কড়া নজর থাকছে, বিদেশ মন্ত্রকের কড়া নজর থাকছে বাংলাদেশের উপর। বাংলাদেশে যা পরিস্থিতি হয়ে রয়েছে, বিশেষ করে বাংলাদেশে বিদেশ মন্ত্রক নজর রাখছে ভারতীয় হাই কমিশনের অফিসারদের নিরাপত্তা নিশ্চিত করাই প্রথম টার্গেট ভারতের। ঢাকা, চট্টগ্রাম, খুলনায় ভিসা কেন্দ্র বন্ধ। সম্প্রতি বাংলাদেশ হাই কমিশনারকে ডেকে কড়া ধমক নয়াদিল্লির।
BANGLADESH এর যে অবস্থা, ভেতরে অভ্যন্তরীণ অবস্থা, গভর্নেন্স টোটালি ফেল হয়ে গেছে। নিশ্চিতভাবে কমপ্লিট আইএসআই যে প্লেবুক, আপনারা যদি কাশ্মীর যারা ফলো করেন উনিশশো উননব্বই থেকে আজ পর্যন্ত যেভাবে to bleed India by thousand cuts, একইভাবে BANGLADESH এ আইএসআই এর যে প্লেবুক হচ্ছে, যেগুলো সমস্ত ঘটনা কেন কেন হচ্ছে, আইএসআই সে প্লেবুকটা ইউজ করছে। উসমান হাদি একটা একটা ইস্যু, কিন্তু উসমান হাদিকে ঘিরে যে ঘটনাগুলো আমরা রাত্রিরে দেখলাম, প্রথম আলো অথবা ডেইলি স্টার জ্বালিয়ে দিয়েছে, দুঃখজনক, উদ্বেগজনক। কিন্তু আমাদের ভারতবর্ষকে অনেক বেশি সজাগ থাকতে হবে। কিন্তু আমি BANGLADESH এর লোকজন এবং BANGLADESH এর ইউনিট গভর্নমেন্টকে একটাই বলতে চাই, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তাই এটা ভারত, তার আজ যদি ভারতের গায়ে লাগে, পার্শ্ববর্তী চার হাজার ছিয়ানব্বই ইন্ডো বাংলা বর্ডার, তার আজ যদি ভারতের উপর পড়ে, আমার মনে হয় যে ওই নতুন যে পিপিলিকা যখন পাখা, সেই আগুনের দিকে ঝাঁপিয়ে পড়ে, BANGLADESH ও বোধহয় সেই দিকেই যাচ্ছে।
গোটা দেশ জুড়ে এরকম নৈরাজ্যের ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানে ইউনূস কি করছেন? আদৌ কিছু করছেন কি? মুখে শুধুই নিন্দার বলি, কিন্তু কট্টরপন্থীদের খোলা ছুট তো ইউনূসের। রাতভর দর্শক থেকে সকালে মুখ রক্ষার বিবৃতি Muhammad Yunus এর। BANGLADEShe এ পরপর সংবাদ মাধ্যমের অফিসে হামলার নিন্দা ইউনূসের, হামলার ঘটনায় ব্যথিত, দুঃখ প্রকাশ করেছেন তিনি। বিবৃতি সার ব্যবস্থায় কাঠের পুতুল Muhammad Yunus.
শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে। রাষ্ট্র আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। এই শোকের মুহূর্তে আসুন আমরা শহীদ শরীফ ওসমান হাদির আদর্শ ও ত্যাগকে শক্তিতে পরিণত করি, ধৈর্য ধারণ করি, অপপ্রচার ও গুজবে কান না দিই এবং যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকি।
এই গোটা ঘটনার পর গোটা যা পরিস্থিতি হয়ে রয়েছে BANGLADESH এ, তাতে একটা প্রশ্ন বারবার করে সামনে আসছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বারোই ফেব্রুয়ারি ভোট রয়েছে BANGLADESH এ। এখন প্রশ্ন হচ্ছে যে এই ভোট বানচাল করাটাই কি অন্যতম লক্ষ্য উদ্দেশ্য, এবং সে কারণেই হাদি হত্যাকে কেন্দ্র করে কি আরো নতুন করে উত্তাল হলো BANGLADESH? সমস্তটা জানবো। আমাদের সঙ্গে আমাদের সহকর্মী তন্ময় রয়েছে। তন্ময়, যে প্রশ্নগুলো সামনে আসছে, এটা কি একটা কারণ হতে পারে যে কারণে এতটা বিশৃঙ্খল পরিস্থিতি BANGLADESH এ?
দেখো, সবটাই মনে হচ্ছে পরিকল্পনা মাফিক, যদি এক দুই তিন চার করে আমরা সাজাই। কারণ এই পরবর্তী সময়ে আওয়ামী লীগ তারা মাঠে নেই, সেই সময় কিন্তু বেরিয়ে এসেছিল বিএনপি। তারা সভা সমাবেশ করছিল, ভোটে দাঁড়ানোর প্রচার করছিল। বারোই ফেব্রুয়ারি ভোট ঘোষণা হলো, তারপরে কিন্তু হাদি খুন হয়ে গেল। হাদিকে যারা গুলি করলো তারা কারা? তারা একসময় দেখা যাচ্ছে হাদিরই সহকর্মী ছিল এবং তারা ইউনূসপন্থী।
হুম
পরবর্তী সময় তারা সেখান থেকে সরে এসছে। তাহলে তাকে কি হত্যা করা হলো প্ল্যান করে যে একটা নেতাকে খুন করে তারপর আগুন জ্বালানো হবে? দু নম্বর হচ্ছে যেখানে যেখানে বিক্ষোভ হচ্ছে, গত পরশুদিন, গতকাল, আজকে ভারতীয় দূতাবাস কিংবা এই যে পত্রিকা অফিসগুলো পোড়ানো হলো, বিভিন্ন জায়গায় নেতাদের বাড়ি হামলা করা হলো, ধানমন্ডির বাড়িটাকে পুরোপুরি ভেঙে দেওয়া হলো, সেই ধ্বংসাবশেষকে আরও মাটিতে ফেলে দেওয়া হলো, পাশাপাশি ছায়ানট আক্রমণ হলো, সব জায়গায় দেখো চারশো থেকে পাঁচশো কিংবা ছশো লোক।
হুম হুম
পুলিশ নেই, সেনাবাহিনী নেই, পুলিশ পরে আসছে, সেনাবাহিনী আরও পরে আসছে। তাহলে কি সবটা পরিকল্পনা করে? এরপর হিন্দু হত্যা হচ্ছে, সেই ছবি প্রচার করা হচ্ছে যে একজনকে পেটানো হচ্ছে দীপু দাস ময়মনসিংহে, তাকে পেটানোর পরে আধমরা অবস্থা, সে যখন বাঁচার জন্য আর্তি জানাচ্ছে তখন তাকে পায়ে দড়ি বেঁধে ঝুলিয়ে নিচে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ নৃশংসতা।
হুম
পাশাপাশি বিএনপির কয়েকজন নেতার বাড়িতেও আগুন লাগানো হয়েছে, ভাঙচুর হয়েছে, আওয়ামী লীগ নেতারা আক্রান্ত হয়েছেন, কোথাও পুলিশ আক্রান্ত হয়েছে। এই সবটা যদি পরপর দেখি তাহলে কোথাও মানুষকে ভয় পাইয়ে দেওয়া হচ্ছে। তাহলে কি এই মানুষগুলো বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ভোটের দিন রাস্তায় বেরিয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে, নাকি গুটিয়ে বাড়ির ভেতর থাকবে আর মৌলবাদী জামাত যারা রয়েছে তারাই দাপিয়ে বেড়াবে?
হুম
সবটাই মনে হচ্ছে স্ক্রিপ্টেড এবং সেই দিকেই এগোচ্ছে গোটা বিষয়টা।
ঠিক তাই। বেশ, অনেক ধন্যবাদ তন্ময়। অর্থাৎ যে বিষয়টা তন্ময় বিশ্লেষণ করছিল, আলোচনা করছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এটাও একটা কারণ হতে পারে এই বিশৃঙ্খল পরিস্থিতি বাংলাদেশে এই মুহূর্তে।
এ রাজ্যের খবরে আসি, জোড়া আতঙ্কে মালদার বাচামারির বাংলাদেশি কলোনি। এসআইআর এর নাম না থাকলেও বাংলাদেশে ফিরতে নারাজ। বাংলাদেশের পরিস্থিতি নিয়েই আতঙ্কে রয়েছেন এই বাচামারির বাংলাদেশি কলোনির বাসিন্দারা। ভারতে থাকতে কাতর আর্জি বাংলাদেশি মতুয়াদের, গুলি করে মারলেও দেশে ফিরবো না, কাঁদতে কাঁদতে টিভি নাইন বাংলাকে জানাচ্ছেন এরা। হাসিনা সরকারের পতনের পর জামাতের অত্যাচারের হাড় হিম করা বিবরণ দিলেন বাংলাদেশি মহিলারা।
আমরা খুবই বিপদগ্রস্ত বাবা। সরকারের কাছে আমার আবেদন, আমাদেরকে বাঁচাও, হয় আমাদেরকে এখানে আশ্রয় দেওয়া, না হলে আমাদেরকে গুলি করে মেরে ফেলো ঘোষণা। আমরা খুবই বিপদ, আমরা পালিয়ে এসেছি। আমাদেরকে হুমকি দিয়েছে, আমাদের বউ বিটিকে নারী নির্যাতন করেছে।
আ, এখন কি চাইছেন আপনারা?
আমাকে এখানে কোনো নাগরিক দিক, আমার এখানে কোনো আশ্রয় দিক, আমরা আশ্রয় দিতে পাই। আমাদের সরকারের কাছে এই আবেদন যাতে আমরা আশ্রয় পাই, আমরা দুমুঠো যেন ডাল ভাত খেতে পারি। আমরা আমরা খুব বিপদে এসেছি গো।
আ, কারা করতো এরা
ওগুলো জামাতি লোকগুলা বলেছে করেছে,
ওখানে আপনার আশেপাশে?
ওরা বাড়ির আশেপাশে জামাতি লোক, আমাদের ওখানে মুসলিমই বেশি।
তো ওরা কি আগে আপনাদের সাথে ভালো ব্যবহার করতো?
ও খুবই একটা ভালো ব্যবহার করেনি। ওই
কিন্তু আগে ক- কবে থেকে এরকম হয়েছে?
এই হাসিনা চলে আসার পর থেকে বিপদ হচ্ছে আমাদের।
ভারতে কি করে ঢুকলেন?
ভারতে ঢুকলাম দালালের মাধ্যমে,
বর্ডার বর্ডার কি করে পেলেন? রাস্তা
বর্ডার পাইলাম না গো, ওই অন্য এক রাস্তা দিয়ে পার করে দিল
কি?
দালালে,
দালাল কোথাকার, বাংলাদেশের না ভারতের?
বাংলাদেশেরই।
তো হাসিনা চলে যাওয়ার পর থেকে সেই দুই রাত্রি হলো বাড়ির, আমাদের বাড়ির পাশে বাজার, বাজারে আগুন ধরিয়ে দিচ্ছে, বাইশ তেইশটা দোকানপাট পুলে সব লুটপাট করেছে ওরা। এবার সন্ধ্যের সময় এসে আমাদের বাড়িতে হুমকি দিয়েছে, তোমাদের খবর আছে, এই সেই, আমরা আবার আসবো। রাত্রে সন্ধ্যার পর যখন সবাই ঘুমিয়ে পড়েছে তখন আমরা হাঁটতে হাঁটতে ওখান থেকে কোনো রকমের জানের ভয়ে পালিয়ে এসেছি মান সম্মান নিয়ে। এই সরকারের কাছে আমার আমার আবেদন যে আমাদেরকে নাগরিকত্ব দিতে হবে এদেশের। আমরা জানের ভয়ে পালিয়ে এসেছি, আমাদেরকে যদি নাগরিকত্ব না দেওয়া হয় তাহলে আমাদেরকে যেন সবাইকে যেন গুলি করে যেন মেরে ফেলে, আমরা ওই দেশে আর যেতে চাই না। বাধ্য হয়ে একরকম জানের কোনো রকমে জানের ভয়ে পালিয়ে এসেছি। সেই রাত্রিটা যদি আমরা এখানে পালিয়ে না আসতাম তাহলে আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেত। ওরা জামাত ইসলামের লোক ছিল ওরা।
ওরা এরাই এরকম করছে, মানে ঘর থেকেও তো তুলে নিয়ে যাওয়ার মতো অবস্থা।
হ্যাঁ, ওরাই এরকম। হ্যাঁ, ঘর থেকে তুলে নিয়ে যাওয়ার মতো অবস্থা।
পুলিশ কোনো কিছু?
না, পুলিশেরা কিছু বলে না।
ক্লাস নাইনের ছাত্রী নির্যাতন এবং হুমকির শিকার। এখন বাংলাদেশের এই পড়ুয়া শয্যাশায়ী, অসুস্থ হয়ে পড়েছে। পাশে তার দিদিমা কান্নায় ভেঙে পড়ছেন। যে এলাকায় তারা রয়েছেন এখানকারই কিছু মানুষের সাহায্যে আপাতত তারা একটা ছাদ পেয়েছেন, একটা বাড়ি পেয়েছেন, যেখানে কোনো মতে তারা আশ্রয় নিয়েছেন। এখানেই সে রোজ অন্য সংস্থানের জন্য এ রান্নাবাড়িও হচ্ছে, কিন্তু সেটাও ঠিকঠাক নয়, কারণ আতঙ্ক পিছু ছাড়ছে না তাদের। এবং শুধু এই পরিবারই নয়, তাদের মতো গত এক বছরে বহু পরিবারই কিন্তু এভাবেই লুকিয়ে চলে আসছেন, দালাল ধরে, কখনো বা প্রাণ হাতে করে ছুটে বর্ডার পেরিয়ে চলে আসছেন। মালদা থেকে ক্যামেরায় মুজিবরের সঙ্গে শুভতোষ, টিভি নাইন বাংলা।
আমি আসছি আজ থেকে এক বছর একটু বেশি। ওই পাঁচই আগস্ট যে গেল, হাসিনা যখন চলে আসে তখন আমাদের বাড়িতে খুব অত্যাচার, মান সম্মানে ভয়, বলেন না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
এখন রাতারাতি পলায় চলে আসছে আমরা। দিয়ে হয় তোমার টাকা দাও, আর তাছাড়া আবার তোমার বউ পিছিয়ে দিয়ে চলে যাবো। এই তাহলে থাকা যাবে কি?
এসব
একটা দালালকে বাড়ায় চলে আসলাম, মানে অর্থাৎ ওই দালাল বললো যে এবার আপনার এমনিতে যান, হ্যাঁ ওইটা ওই কিছু টাকা দিছি, বললেন না, দিয়ে চলে আসলাম।
দালালকে টাকা দিতে হলো? দালাল কত টাকা নিল?
ওরে সামান্য দুই দুই হাজার টাকা দিয়েছিলাম।
ওখানে মানে বাংলাদেশে থাকা যাচ্ছে না
না, ওখানে থাকা যাচ্ছে না।
কেন?
অত্যাচার, মুসলমানের হুমকি। আমরা ভারতেই থাকবো, আমরা আর ঘুরিয়ে যাবো না।
এখানে কি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। মরে গেলাম আর যাবো না, আর ঘুরে না, যেখানে মরে যাই তাও শিকার আছি, কোথাও যাইতে রাজি নেই,
ভারত সরকার যদি পাঠিয়ে দেয় আপনাদের কি করবেন?
তাও যাবো না। বলে মাইরে ফেলা দাও, তা ভালো থাকে থাকা, তা এখন মান সম্মান ক্ষতি করতে যাবো আমরা।
এখানে কি এনআরসি ফর্ম ফিল আপ করবেন?
করবো, হ্যাঁ, এখানে করবো।